একটা প্রকৃত ভোটারের যদি নাম বাদ যায়, ধনেখালিতে একটা বিজেপি থাকতে পারবে না, এটা শুনে নিন কান খুলে।
এসআইআর ইস্যুতে তুঙ্গে রাজনৈতিক চাপানুতোর। দ্রুত এসআইআর শুরু হবে বাংলায়, কিন্তু একটাও প্রকৃত ভোটারের নাম বাদ গেলে একটা বিজেপি নেতাকেও থাকতে দেওয়া হবে না ধনিয়াখালীতে, হুঁশিয়ারি তৃণমূল বিধায়ক অসীমা পাত্রের। এদিকে বাংলায় এসআইআর শুরু হলে 1 কোটি থেকে 1.5 কোটি নাম বাদ যাবে বলে দাবি করেছে বিজেপি নেতৃত্ব। এখানেই প্রশ্ন তৃণমূলের, এসআইআর হওয়ার আগেই কিভাবে নাম বাদ পড়ার পরিসংখ্যান বলে দিচ্ছে বিজেপি? গোটা বিষয়টি ঘিরে চক্রান্তের অভিযোগ তুলেছেন অসীমা পাত্র।
যে কেউ বলছে 1 কোটির নাম বাদ যাবে, কেউ বলছে 1.5 কোটি বাদ যাবে। কি করে জানলো? এসআইআর তো এখনো হয়নি। কোন ঘরে বসে চক্রান্ত হয়েছে? আর আমি ধনেখালির একজন জনপ্রতিনিধি হিসাবে বলতে চাই, ধনেখালিতে যদি একটা প্রকৃত ভোটারের নাম বাদ যায়, ধনেখালিতে একটা বিজেপিকে বাড়িতে থাকতে দেওয়া যাবে না, থাকতে দেব না।
আরও অভিযোগ, বিজেপির দ্বারা নির্বাচন কমিশন পরিচালিত হচ্ছে। শুধু তাই নয়, অসমের মতো বাংলাতেও এনআরসি চালু করতে চাইছে বিরোধীরা।
দিতে পারবে একটা চক্রান্ত এনআরসি করার, যেটা আসামে করেছে, যেটা আসামে করেছে এনআরসি, সেই এনআরসি আজকে বাংলায় চালু করতে চাইছে।
পাল্টা তোপ গেরুয়া শিবিরের।
সুতরাং এই কথা বলে বিজেপিকে চমকাবার চেষ্টা করবেন না।
বিহারের ভোটার তালিকা থেকে নাম বাদের ছড়াছড়ি, তা নিয়েই এই চর্চা বলেই ধারণা রাজনৈতিক মহলের একাংশের। হুগলি থেকে সুভাষ মজুমদারের রিপোর্ট, Calcutta news.